নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে চব্বিশে ফেব্রুয়ারি টু সেকেন্ড মার্চ এই সপ্তাহটা কেমন যাবে, সারাটা সপ্তাহ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ এবং মার্চ মাসের শুরু। চলুন তাহলে জেনে নিই আপনাদের সারাটা সপ্তাহ কেমন যাবে। এই যে সাপ্তাহিক রাশিফলটা, এটা আপনারা প্রত্যেকে কিন্তু আমার এই Dig Darsan চ্যানেলে দেখতে পাবেন এবং Dig Darsan মন্ত্র চ্যানেলও পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফল আমার প্রত্যেকদিন আমার চ্যানেলে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার পৌঁছে যাবে। আর যদি আপনাদের যোগাযোগ করতে ইচ্ছা বা আমার সাথে মিট করতে ইচ্ছা, আপনি অনলাইনে বলুন বা চেম্বারে এসে বলুন, অবশ্যই তার জন্য আপনাকে আমার বুকিং নাম্বারে ফোন করে নিতে হবে। আমার বুকিং নাম্বারটা eight nine one zero nine seven double three two five, আরেকটা হচ্ছে nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে নেন। আপনি অনলাইনে প্রেডিকশন, দূর দূরান্ত যারা প্রেডিকশন দেয় তারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, যারা চেম্বার আপনার নিয়ারেস্ট চেম্বার আপনি এসে প্রেডিকশন নিতেই পারেন। আমার স্মৃতিমোড়ের চেম্বারটা নিজস্ব চেম্বার, সেখানে আপনি আসতেই পারেন, বা আপনার নিয়ারেস্ট চেম্বার আসানসোল বলুন, বর্ধমান বলুন, দুর্গাপুর বলুন, মেদিনীপুর বলুন, কৃষ্ণনগর বলুন, প্রত্যেক জায়গায় কম বেশি আমার অন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই সুযোগটা কাজে লাগাতে পারেন। মোটামুটি এই চেম্বারগুলো আমার অন থাকে। এবার চলি তাহলে আজকে আপনার রাশি কি বলছে, চলুন তাহলে জেনে নিই। কুম্ভ রাশি, আপনি এই সপ্তাহে চিন্তা করেন কোথায় ইনভেস্ট করলে আপনি বেশি লাভ তুলতে পারবেন ঘরে, সেই প্ল্যান প্রোগ্রাম কিন্তু আপনি করবেন। এবং আটকে থাকা, বিশেষ করে সরকারি আটকে থাকা কাজ কিন্তু আপনার সাকসেস হবে। ব্যাংকে আপনার একাধিকবার চক্কর কাটতে হবে, সেখানে যেতে হবে, সেখানে নানা রকমভাবে আপনার টাকা পয়সা নিয়ে ডিসকাশন বা কোনো মিটিং এসবের মধ্যে আপনি ইনভলভ। হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, হঠাৎ কোনো গুড নিউজ, বড় লাভ হবে। ফ্যামিলি বা আদার্স কারোর কাছ থেকে একাধিক গিফট পেতে পারেন, বড় গিফট পেতে পারেন, প্রপার্টি, গাড়ি বা আদার্স কিছু কেনা বেচা করতে পারেন, সেখানে আপনি সাকসেস পাবেন। ঘরে কোনো পূজা পাঠ হবে, ঘরে পুরো শান্তির মহল থাকবে। সন্তানের পেটের প্রবলেম, অ্যালার্জি, স্কিনের প্রবলেম এগুলো হবে। সন্তান কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ পাবে, নিউ প্রজেক্ট পাবেন। আপনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবেন এবং আপনাকে এই সপ্তাহে কিন্তু অনেকটাই দেখা যাবে আপনি অন্য ব্যাপারে ইনভলভ, বিশেষ করে কোনো শেখা বা নতুন অভিজ্ঞতার মধ্যে সঞ্চার করার জন্য আপনি চিন্তা করবেন। রিলেশন আগে যে ভালো হবে এবং একসাথে করে ঘুরতে যাবেন, একসাথে সময় কাটাবেন। পার্টনারের কেরিয়ার কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এটা আপনাদের এই যে প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম রাশিগুলো, আপনার রাশি, এইটা কিন্তু আপনাদের আমি মানে ওভারঅল ডিসকাশন, তাও সত্য বলছি আমি প্রত্যেক গ্রহ রাশি বেশ করে কিন্তু আপনাদের প্রেজেন্ট করি, মানে হান্ড্রেড পার্সেন্ট না হলে নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য।
যদি দেখছেন সেখানে কোনো আপনার অবস্ট্রাকশন বা কোনো মিলছে না, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করুন, আপনার ডেট অফ বার্থটা দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করুন। আপনি চেম্বারে না আসতে হলে আপনি অনলাইনে প্রেডিকশন নিন, আপনি যাকে ভালো তাকে যে জামাকে ভালো আপনি বুকিংয়ে ফোন করুন। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর হাত জোর করে রিকোয়েস্ট যত লোকের শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম যখন এই প্রোগ্রাম ছাড়বো সব করে সবার আগে আপনাদের পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন। এবং আমি এর সাথে আরো শিবরাত্রি নিয়ে নানা রকম প্রোগ্রাম দিচ্ছি, গ্রহণ নিয়ে প্রোগ্রাম দিচ্ছি, আরো প্রত্যেক দিন প্রোগ্রাম দিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন আর যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করুন। নমস্কার, ভালো থাকুন।